বুধবার দেশজুড়ে বিশেষ মর্যাদার সাথে নেতাজি সুভাষচন্দ্র বসুর 127তম জন্মবার্ষিকী পরাক্রম দিবস উদযাপিত হল। উত্তর 24 পরগনার জগদ্দলের গোলঘর প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে খুদে পড়ুয়াদের নিয়ে এই দিনটিকে বিশেষ মর্যাদা সহকারে পালন করা হয়। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী দেবাশিস কুণ্ডু। এরপর জাতীয় সঙ্গীত ও দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করা হয়।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
বিদ্যালয়ের উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকেরাও এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিলেন। শোভাযাত্রার পর বিদ্যালয়ের পড়ুয়ারা নাচ, গান ও আবৃত্তি পরিবেশন করেন। এদিন বিদ্যালয়ের উদ্যোগে ছাত্রছাত্রীদের জন্য বিশেষ আহারেরও ব্যবস্থা করা হয়েছিল।
প্রথম থেকেই তো আমরা একটু প্ল্যান করেইছিলাম যে এবছর একটু অন্যরকমভাবে করার। তো যেহেতু আমাদের বাচ্চারা অনেক ছোট এবং খুব শর্ট টাইমের মধ্যে চেষ্টা করেছি ব্যাপারটা সাকসেসফুল করার। তার মধ্যে ছোটো ছোটো বাচ্চাদের আমরা থিম করার চেষ্টা করি, নেতাজি সাজানো হয়েছে, ভগৎ সিং, তারপর ঝাঁসি রানী। তো সকালবেলা আমরা আমাদের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় দেবাশিস কুণ্ডু মহাশয় পতাকা উত্তোলন করলেন, তারপর জাতীয় সঙ্গীত হলো, তারপরে একটা উদ্বোধনী সঙ্গীত, আমার দেশের মাটি। তারপরে আমরা আস্তে আস্তে শোভাযাত্রাটা শুরু করলাম, পুরো রাস্তাটা কভার করে তারপরে স্কুলে এসে জলযোগের ব্যবস্থা করলাম, লুচি, আলুর দম, মিষ্টি। এভাবেই দিনটা আমরা উদযাপন করি।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী দেবাশিস কুণ্ডু, শিক্ষিকা শ্রীমতী সুপর্ণা চৌধুরী, শ্রীমতী রিয়া দত্ত, শ্রীমতী সংহিতা চক্রবর্তী চৌধুরী, শিক্ষক শ্রী সুমন মাইতি সহ শিক্ষাকর্মীরা। এছাড়াও উপস্থিত ছিলেন জগদ্দলের সুবীর ভট্টাচার্য বিজ্ঞান চক্রের সম্পাদক বিভূতিভূষণ রায় সহ প্রমুখ বিশিষ্টরা।
সুভাষচন্দ্র বসুর জন্মদিন আমরা প্রথম থেকে একটু অন্যরকম করবো ভেবেছিলাম। প্রতিবারই এমনি স্কুলে এসে পতাকা তোলা হয়, আমরা ছোটোখাটো একটা স্কুলের মধ্যেই অনুষ্ঠান করি। এবার একটু চেয়েছিলাম ব্যাপারটা একটু অন্যরকম করতে। তো যাই হোক, আমাদের স্কুলে ছোটো ছোটো বাচ্চারাও আমাদের খুব সহযোগিতা করেছে। আমরা তাদেরকে বিভিন্ন থিমে সাজিয়েছি, কাউকে নেতাজি, তার সাথে সাথে অন্যান্য দেশপ্রেমিকদেরকেও আমরা সাজানোর চেষ্টা করেছি আর কি, যতটা তাদের মতন পেরেছি আর কি। এতে আমাদের অভিভাবকরাও খুব সাহায্য করেছে। আমাদের মূল উদ্দেশ্য ছিল বিষয়টাকে একটু অন্যরকমভাবে প্রেজেন্ট করা, ঠিক আছে, যাতে আমাদের চারিপাশে সবাই শুধু একটা নেতাজির জন্মদিন হিসেবেই যেন থাকছে, তো অবশ্যই তিনি তো আমাদের বীর শহীদ, মানে তার সাথে সাথে আমরা যেন পুরোটাকে একটা আমাদের জাতীয় দিবস হিসেবে পালন করতে পারি। তো সেই হিসেবেই আমাদের চেষ্টাটা ছিল যাতে একটু অন্যরকমভাবে ব্যাপারটাকে প্রেজেন্টেবল করা যায়, সেটাই আমাদের।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী দেবাশিস কুণ্ডু জানান, শুধুমাত্র পতাকা উত্তোলন করেই দেশনায়কের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচিতে থেমে না থেকে ক্ষুদে শিশুদের মধ্যে স্বাধীনতা এবং পরাধীনতার বিষয়ে জ্ঞান সমৃদ্ধ করাই ছিল এদিনের কর্মসূচির মূল উদ্দেশ্য।
আমরা দেখে আসছি যে অন্যান্য বিদ্যালয় বা এই বিদ্যালয়তেও প্রত্যেক বছর শুধু পতাকা উত্তোলন এবং বাচ্চাদের কিছু খাবার দেওয়ার মাধ্যমে উদযাপন করা হয়। আমরা চেয়েছিলাম যে আমাদের দেশের বীর যোদ্ধা নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য একটু অন্যরকমভাবে কিছু করার জন্য, যাতে কিনা আমাদের স্কুলের যারা বাচ্চারা, যারা আমাদের দেশের ভবিষ্যৎ, আমাদের পরবর্তী প্রজন্ম, তারা একটু বিষয়টা জানুক, মানে নেতাজি কে, কারণ অ্যাকচুয়ালি ওরা স্বাধীন ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে, পরাধীনতা কী সেটা ওরা জানে না, আমরাও জানি না, কিন্তু আমরা ওদের থেকে একটু বড়, পড়াশোনা করেছি, কিছুটা জানি যে পরাধীনতার দুঃখ দুর্দশা কীরকম ছিল, কীভাবে আমরা স্বাধীনতা পেয়েছি। তো আমাদের বাচ্চারা সেগুলো জানে না। তো সেই জন্য আমরা চেয়েছিলাম আমাদের স্কুলের বাচ্চারা অ্যাটলিস্ট আমরা যতটুকু পারি আমাদের সীমাবদ্ধতার মধ্যে, তারা জানে এই দিনটা সম্পর্কে সচেতন হয়, নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে জানে। তো সেই জন্য আমরা আজকে দিনটা একটু অন্যরকমভাবে উদযাপন করলাম। আমরা একটা শোভাযাত্রা বের করেছিলাম, আমার সাথে যোগ্যভাবে সঙ্গত দিয়েছেন আমার স্কুলের অন্যান্য যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন এবং অবশ্যই অভিভাবক অভিভাবিকারা। তাদের আশা রাখছি আগামী দিনেও আমরা এই ধরনের বিভিন্ন অনুষ্ঠান করতে পারবো, যার মাধ্যমে আমরা ভবিষ্যৎ প্রজন্মকে কিছু শিক্ষা দিতে পারবো। ধন্যবাদ, নমস্কার।
তুমি মিলেছ মোর প্রাণে মনে, শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা, ও আমার দেশের মাটি তোমার পরে একাই।
জগদ্দল থেকে রাজু রায়চৌধুরীর রিপোর্ট, BARRACKPORE TIMES। এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনার রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা। এখন আপনার বাসগৃহকে আরও অত্যাধুনিক ও আকর্ষণীয় করে সাজিয়ে তুলুন। ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের নির্মিত দরজা, জানলা, আসবাবপত্র ও মডিউলার কিচেন দ্বারা নজরকাড়া ডিজাইনের পাশাপাশি গুণগত মানের বিচারে 100% নির্ভরযোগ্য, যা ওজন অনুপাতে উচ্চ শক্তি ও কঠোর ক্ষমতা সম্পন্ন। ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের দ্বারা নির্মিত সামগ্রীগুলি অগ্নি ও তড়িৎ প্রতিরোধক, তৈলাক্তকরণ এবং জলরোধী দুর্ভেদ্য শক্তি দ্বারা নির্মিত। অতিবেগুনি রশ্মি থেকে ক্ষতি কমানোর জন্য এর বাহ্যিক অংশ নির্মিত। শুধু তাই নয়, ফাইবার রিনফোর্সমেন্টের দ্বারা নির্মিত দরজা, জানলা বা আসবাবপত্রে কীটপতঙ্গ কোনো ক্ষতি করতে পারে না। এছাড়াও বর্ষাকালে প্রসারিত এবং শীতের মরশুমে আর্দ্রতায় সংকুচিত হবারও কোনো ভয় নেই। ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের সামগ্রী কিনতে যোগাযোগ করুন এই ফোন নম্বরে 9331827658 অথবা 9339446206। কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে 8777284436 অথবা 9088055910।